খনি অঞ্চলে ফের ধস আতঙ্ক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো অন্ডালের কাজোড়ায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে কাজোড়া পঞ্চায়েতের অন্তর্গত ইসিএল এর দশ নম্বর পিট সংলগ্ন এলাকায় হঠাৎই ধসের কবলে পড়ে। আর সেই ধসের কারণে প্রায় পঞ্চাশ ফুট চওড়া এবং একশো ফুট গভীর গর্তের সৃষ্টি হয়।
আমরা শুনলাম যে এই আওয়াজ ওই যে শুনতে পাচ্ছেন ছুপঠাপ করে আওয়াজ, তা দেখছি গরু বাছুর দৌড়ে আছে। তা আমরা দেখছি কী আছে এখানটায়, দেখলাম গর্ত আছে।
কি হয়েছে এটা?
গর্তটা এটা ইয়ে অসুখের এই সামনে কলিয়ারি ধস নেমেছে।
হ্যাঁ, ও, কবে নেমেছে এটা?
এটা আমরা টাইমটা বলতে পারবো না, আমরা নটা দশ সময় দিনের মধ্যে দেখছি।
তোমাদের ভয় লাগছে না?
ভয় তো লাগছে, কিন্তু কী করা যায়?
কিসের ভয়?
ভয় কখন গাড়ি ঘর বসে যাবে, ছেলে মেলে নিয়ে থাকছি আমরা। আর সামনে বাড়ি আছে, এই তো বেশি দূর নয়, সামনেই আছে।
ঘটনায় ইসিএল এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রদীপ পোদ্দার দাবি করেন,
আমি চাইবো protection must but safety first. Safety আগে দেখতে হবে, তারপর প্রোটেকশন। সেফটি মিটিং যে আছে সেটা ভালোভাবে করতে হবে। যেটা আমি শুনেছি কি মাসে মাস হওয়া কথা, কিন্তু আমি তো শুনি না কি কোনোদিন সেফটির মিটিং হয়েছে। তো আমি আগে সেফটি চাইবো, মানুষের সেফটি। আমি চাইবো না আমার খাস আর কোনো ওয়ার্কার একটাও কিছু হানি হোক। তো সেই জন্য আমি আবার বলবো, protection must but safety first.
অপরদিকে যত দ্রুত সম্ভব ধস বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে স্থানীয় বাসিন্দাদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন ইসিএল এর কাজোড়া এজেন্ট মনোজ মিশ্র।
हमारा ज़मीन है E C L का, उसमें थोड़ा सा सब्सिडेंस हुआ है, वो आर नाइन वहाँ चला हुआ है। प्री नेशनलाइजेशन, पानी का डाइवर्सन उधर से हम लोग हटा दिए हैं और फेंसिंग कर दिए हैं, कोई चिंता का बात नहीं है। आज उसको हम लोग फिल भी कर देंगे। तो सब्सिडेंस जोन उसको हम लोग डिक्लेयर भी कर दिया है, सब्सिडेंस जोन एरिया ही वहाँ भूधसान क्षेत्र लिख भी दिए हैं, मार्किंग भी कर दिए हैं। और जब भी होता है बरसात के बाद या बरसात के समय में, तो हम लोग उसको जो है सेफ्टी के लिए फेंसिंग करके उसको फिलअप कर देते हैं।
ये खतरा कितना बढ़ बढ़ सकता है?
कुछ भी नहीं, कुछ नहीं।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।